আজকে পৌষ পার্বণের ছুটি।
আজকে যেন ঘাম দিয়ে জ্বর ছাড়লো।
একটু চা করে নিয়ে এলাম, আর এই যে গুড়।
এক্সাম শেষ, যেন ঘাম দিয়ে জ্বর ছাড়লো। বেশ ফুরফুরে লাগছে মনটা। উফ বাবা। তবে খাতা দেখা একটুখানি এখনো বাকি, মানে আজকের খাতাগুলো দেখা বাকি আছে, কালকের মধ্যে হয়ে যাবে। ছেলের সাথে ফোনে কথা হলো, ছেলে আজকে কলেজে যাওয়ার কথা ছিল কিন্তু যায়নি, কারণ প্রথমে একটা ক্লাস ওটা মিস হয়ে গেছে, আর পরে কোনো ক্লাস ছিল না বলে যায়নি। আজকে নাকি বিকালেই বেরোবে, তো যাই দেখি যদি বেরোয় ভালো, নাহলে কালকে সকালে বেরোবে। এটা খুব অসুবিধা হয়ে যাচ্ছে শীতকালে গো। যাই হোক, বাড়ি গিয়ে কথা হচ্ছে, চলো।
সিঙ্গারা নিয়ে এসেছি আসার পথে, আর নিয়ে এসেছি মাখা সন্দেশ, পাটিসাপটা করবো, আর এই যে গুড়, নতুন গুড়। তাই এই যে চা করে নিলাম, এখনই একটু চা করে নিলাম, কারণ সিঙ্গারা নিয়ে এসেছি তো, সেই জন্য চা দিয়ে সিঙ্গারাটা গরম গরম না খেলে ভালো লাগবে না। আর ঠান্ডার মধ্যে দিয়ে এলে না একটু চা খেতে ভালো লাগে। মাখা সন্দেশ গুড় এনেছি, কিন্তু একটু ময়দা, চালের গুঁড়ো, দুধ এগুলো আনতে হবে, তো পাড়ার দোকানে পেয়ে যাবো বলে চাটা খেয়েই বেরোবো।
বসে গেলাম চা সিঙ্গারা নিয়ে। আগে চা সিঙ্গারাটা তো খাই, তারপরের কাজ পরে। কাজ তো থাকবেই, কিন্তু চাটা কিন্তু বেশিক্ষণ গরম থাকবে না।
ভেবেছিলাম তো একটু বেরোবো, এই যা যা লাগবে চালের গুঁড়ো টুড়ো নিয়ে আসবো, কিন্তু আজকে আর যাইনি জানো তো, এসে খুব টায়ার্ড হয়ে গেছিলাম। তো এখন রান্নাটা ভাবছি করে নিই। আজকে একটা নতুন ধরনের জিনিস করবো, সেটা হচ্ছে কিমার একটা চচ্চড়ি মতো করবো। এই যে কি করে করছি দেখো, এটাও বেশ ভালো লাগে ভাতের সাথে খেতে।
প্রথমে প্যানে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, তারপরে দেখো একটা পেস্ট করে নিয়েছি যার মধ্যে আছে আদা, রসুন, ধনেপাতা, কাঁচা লঙ্কা। এটাকে দিয়ে এবারে নাড়াচাড়া করছি। তারপর এর মধ্যে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, কারণ পেঁয়াজটা যেহেতু পরে দিলাম এতেও কিন্তু একটা আলাদা মানে গোটা গোটা ভাব থাকবে পেঁয়াজটার মধ্যে, ভালো লাগবে খেতে। তো এরপরে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন দিয়ে আবার ভালো করে মশলাটা কষাচ্ছি। আর তারপরে আমি জল দিয়ে দিলাম, একটু ওই মশলা ধোয়া জলটাই দিয়ে দিলাম। একটু সবুজ সবুজ দেখতে হবে যেহেতু ধনেপাতা দিয়েছি বেশি করে। এবার একদম শুকিয়ে নেব কষিয়ে, একদম শুকনো শুকনো হয়ে গেলে এর মধ্যে কিমাটা দিয়ে দেবো। কিমাটা ভালো করে ধুয়ে রেখেছিলাম আগে থেকে, দিয়ে এবার ভালো করে নাড়াচাড়া করবো ওই মশলাটার সাথে। নাড়াচাড়া করতে করতেই অনেকটা হয়ে যাবে। তারপর তো সেই সময় অ্যাড করে দেবো একটু টমেটো কেচাপ, দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে জল দিয়ে দেবো একটু বেশি করে, দিয়ে ভালো করে নেড়ে ঢেকে রাখবো। এরপরেই কিন্তু একটু মাখো মাখো হলেই নামিয়ে নেবো।
তো এই হচ্ছে আমার চিকেন কিমার চচ্চড়ি।
মানে বলতে পারো যেরকম মাটন চচ্চড়ি হয়, মাটন কিমার চচ্চড়ি হয়, সেরকম চিকেন কিমার চচ্চড়ি আমি <laughs> করছি আজকে। জানি না এটা কেউ করে কিনা, আমার মনে হলো এইভাবে করে দেখি কেমন লাগে, তো করলাম। ভালোই হবে আশা করি, কারণ চিকেন কিমা তো চিকেনের মতোই হবে। সুপ্রভাত বন্ধুগণ, পরের দিন সকালবেলা মঙ্গলবার কথা বলছি। আজকে পৌষ পার্বণের ছুটি, তবে ছেলের ছুটি নয়, ছেলেই এক্ষুনি বেরিয়ে গেল। কাল বেরোতে পারেনি বলেছিলাম তো, কিন্তু আজকে সকালবেলা বেরোতে পেরেছে। ও বেরিয়ে গেছে মোটামুটি সাড়ে সাতটা নাগাদ, নটার মধ্যে ক্লাস আশা করি পেয়ে যাবে। আর উঠে আমার চা খাওয়া হয়ে গেছে। ভাবছি সকাল সকাল কাজগুলো একটু সেরে রাখি, মনের আনন্দে কিছু খাতা দেখে নিই। মোটামুটি ঘন্টাখানেক তো হেসে খেলে দেখা যাবে। খাতা টাতা দেখে নিই, তারপর আবার কথা বলছি, ঠিক আছে? বলবো কটা খাতা দেখলাম।
বন্ধুরা, সারাদিন আর ক্যামেরা অন করা হয়নি, খাতাপত্র দেখলাম, হ্যাঁ, আর বলেছিলাম বলবো। মোটামুটি সেই সময় আমি কুড়িটা মতো খাতা দেখলাম, তারপরে আমি রান্না বান্না শুরু করে দিয়েছিলাম। এখন সন্ধেবেলা একটু পিঠে না করলেই নয়, একটুখানি পাটিসাপটা করব। এই দেখো চালের গুঁড়ো, সুজি আর এর মধ্যে ময়দা, একটুখানি নতুন গুড় আর চিনি আর দুধ, এই দিয়ে আমি ভালো করে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তারপরে দেখো এই যে মাখা সন্দেশ এনেছিলাম, এর মধ্যে একটু গুড় মিশিয়ে একটু মানে সেন্ট করলাম আর কি, একটু মেখে নিলাম। এটাই হচ্ছে আমার পুর, কোনো নারকোল টারকোল দেবো না। এবার দেখো আমি ঝটপট করে কিভাবে পিঠেগুলো করে নিই। এই পিঠে করার সময় একমাত্র এই প্যানটা আমি নামাই, তাছাড়া আমি প্যানটা ইউজ করি না। হুম, এই কালো প্যান আমি ইউজ করতে পছন্দ করি না অতটা, আর ভালোও না। তো দেখো আমি কি সুন্দর করে পিঠেগুলো উঠে যায় বলেই আমি এই প্যানটা এই জাস্ট পিঠে করার জন্যই নামাই, তাছাড়া আমি আর নামাই না সারা বছরে। তো এই দেখো একটুখানি করে তেল দিচ্ছি আর একটু ব্যাটার দিচ্ছি, তার মধ্যে পুরটা দিয়ে দিচ্ছি অল্প করে, দিয়ে তারপর গুটিয়ে করে নিচ্ছি পাটিসাপটা। এভাবে পিঠেগুলো করে নিই, বেশি করবো না, অল্পই করব।
গুড ইভিনিং বন্ধুগণ, আমি একটু আগে স্কুল থেকে ফিরলাম। তবে আজকে বিকেলবেলা মানে ডেট রয়েছে ব্লাউজ দুটো আনার, দুটো ব্লাউজ বানাতে দিয়েছিলাম বলেছিলাম, তো সেই ব্লাউজ দুটো আজকেই আনতে বলেছে, ফোন করেছে, তো আমি যাব। তবে তার আগে তোমাদের একটুখানি দেখাবো কয়েকটা জিনিস। মানে আজকে বুধবার কিন্তু আমি আবার ক্যামেরা অন করলাম। কয়েকটা জিনিস অনলাইনে নিয়েছি, এমন জিনিস নিয়েছি হাসবে তোমরা দেখলে। পাপাইয়া নিয়েছি, পাকা পেঁপে অনলাইন থেকে, এটার দাম মনে হয় তিরিশ টাকা। দেখো মানে অনেকটা পেকে গেছে, পুরোটা এখনো পাকেনি, ভালোই হয়েছে, দুদিন থাকলে পেকে যাবে। আচ্ছা আচ্ছা, আর দেখাচ্ছি, দেখো আটা নিয়েছি, গণেশ আটা এক কেজি। একরকম আরেকটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে কলা। কলাটা কি সুন্দর একটা বক্সে করে দিয়েছে দেখো, মানে এটা অ্যামাজন ফ্রেশ থেকে নিয়েছি, মানে একদিনে, একদিন কেন এক বেলার মধ্যে ডেলিভারি। না ব্লিঙ্কিটের মতো মতো আধ ঘন্টা ডেলিভারি করে না, কিন্তু এটা মোটামুটি এক বেলার মধ্যে ডেলিভারি করে। দেখো কাঁঠালি কলা এমনভাবে দিয়েছে, খুব ভালো থাকবে আর কি। সুন্দর বক্সগুলো ফ্রুট বক্সে করে দিয়েছে। আর যা এনেছি এ দেখো, ছোটো ছোটো আলুর দম খাওয়ার জন্য ছোটো ছোটো আলু এনেছি। এই আলুগুলো খুব ভালো লাগে, মানে সচরাচর পাওয়া যায় না, মনেও থাকে না আনতে। আর এই দেখো ফুলকপি কি সুন্দর নেটে করে দিয়েছে, দশ টাকা। আর এনেছি এই যে এক ট্রে ডিম। ডিমটা থাকলে না হুট করে মানে একটু ডিম সেদ্ধ বা ডিমের অমলেট করে নেওয়া যায়, মানে যখন ধরো খুব তাড়াহুড়ো থাকে। আরেকটা জিনিস ট্রাই করবো এবার, সেটা হচ্ছে মানে অনলাইন থেকে এনেছি আমি লুজ চাল। দেখো এই যে চালটা বেশ ভালোই, মানে বাসমতি আর কি, রেগুলার রাইস এনে দেখলাম, দু কেজি আনলাম, যদি ভালো লাগে তাহলে আনা যাবে। এবার টেনে টেনে কে চাল আনে বলো তো, তারপরে অনলাইনে যখন দিয়ে যাচ্ছে একদম পুরো এত সুবিধা, আর নানা রকম ভ্যারাইটিস দেখে নেওয়া যায়। হ্যাঁ, চালের দোকানে তুমি যদি যাও, তুমি একটা দুটো চাল দেখাবে, আর অত বেশি দেখাবে না তোমাকে, তোমায় দুটো তিনটে প্রাইস বলে দেবে যে এর মধ্যে নিতে হবে। তো সেই জন্য একটুখানি ভালো করে দেখে টেকে তবে এই চালটা আনলাম, মনে হলো বেশ ভালো। হুম, তো এই আর কি আনলাম, আর একটা চকলেট এনেছি ছেলের জন্য, ক্যাডবেরি, ওটা ফ্রিজে রেখে গেছিলাম সকালবেলা। আর কি আপাতত আর কিছু না, এই কটা জিনিসই সকালবেলা এসছে। মানে এই আমাকে ঘুম থেকে তুলেছে, মানে ঘুমের অ্যালার্ম আজকে ছিল ওই অ্যামাজনের ডেলিভারি বয়। তো যাই হোক, স্কুল থেকে চলে চলে এলাম, আর খাতা দেখা সব কমপ্লিট হয়ে গেছে, আমার একদম হালকা লাগছে নিজের নিজেকে। এরপর একেবারে আস্তে আস্তে করে পরে সিলেবাসটা কমপ্লিট করতে হবে, ব্যাস, আর কোনো সেরকম একটা হেভি টাস্ক নেই এখন। চা করে ভাবছি খেয়ে নিই, তারপরে যাব ওই ব্লাউজ দুটো আনতে। চা করি আগে।
চাটা বসিয়ে দিয়েছি। আর তো আজকে ফোন করলাম একবার যাওয়ার আগে যে হয়েছে কিনা। কালকে বলেছিল লটকানটা আনা হয়নি, একটা লটকান দেবে বোধহয়, আমি এতে বলিনি যদিও। তো আজকে এনে লাগাবে। তো আজকে বললো আজকেও যেতে পারেনি, তো সেজন্য কালকে যেতে। তো সেই কারণে আজকে আর যাবো না, যাকে ভালোই হলো রেস্ট নেওয়া যাবে। তো চাটা খেয়ে একটু রেস্ট নেব, আর দেখা যাক অন্য কোনো কাজ থাকলে করবো। চাটা খাওয়া হয়ে গেল। তো যেহেতু একটু সময় আছে হাতে, এখন আর সেরকম কাজ নেই, মানে স্কুলের কাজটা নেই, তো ভাবছি একটুখানি তোমাদের সাথে গল্প করা যাক। বন্ধুরা, একটা জিনিস আমার মনে হয় যে যদি আমাদের মানে নিজের সঙ্গটা পছন্দ না হয় তাহলে কিন্তু আমরা খুব ভুল দিকে আছি। মানে আমাদের যদি সবসময় ভিড় ভালো লাগে, অন্যের সঙ্গ ভালো লাগে, অন্যদের সাথে থাকতে ভালো ভালো লাগে, তাহলে কিন্তু বুঝতে হবে যে আমরা ভুল দিকে আছি। আমাদের কি করতে হবে, খুব ভালো সঙ্গ করতে হবে। অন্যদের সাথে থাকলেও দেখতে হবে যে সেই মানে সঙ্গতটা ভালো কিনা, মানে সু কিনা, মানে আমার ডেভেলপমেন্ট হচ্ছে কিনা সেই সেইখানে থেকে, তার সাথে থেকে। আর যদি মনে হয় যে না আমার ডেভেলপমেন্ট হচ্ছে না, গ্রোথ থেমে গেছে, তাহলে কিন্তু সেটা সুসঙ্গ নয়। তো সুসঙ্গ করতে হবে, অথবা নিজের সঙ্গে থাকতে হবে। নিজের সঙ্গে থাকা মানে যে একা থাকার যে ভয়, মানে আমি একা চলবো কি করে, তাই সবার সাথে একটা ভাব বজায় রাখি, হ্যাঁ, কারণ একা একা থাকা যাবে না, সবাই যদি আমাকে একা করে দেয় তাহলে কি করে চলবো, এরকম একটা মনে হয় না? কিন্তু এটা কিন্তু একদম ভ্রান্ত ধারণা। একা থাকবে কেন? ভালো মুভি দেখো, ভালো বই পড়ো, ভালো কিছু ভাবো, কি করে নিজের ডেভেলপমেন্ট করা যায় সেটা করো, সেটাও তো একাকিত্বকে অনেকটাই কমিয়ে দেয়। আর একাকিত্বের ভয় যদি তোমাদের মধ্যে থাকে বা যাদের মধ্যেই থাকে, তাহলে কিন্তু তারা ঠিক পথে নেই। ভিড়ে ম্যাক্সিমামই দেখা যায় যে সেইখানের সঙ্গটা ঠিক নয়। মানে ভিড়ে কারা যায়? যারা ভাবে যে সবার সাথে সাথে আমিও বৈতরণী পার করে যাবো, কিন্তু বৈতরণী বা যাই হোক, মানে আসতেও হয় একা, যেতেও হয় একা, আর যদি কিছু করতেও হয় সেটাও একাই করতে হয়। বরং ভিড়ভাট্টার লোকজনেরা তোমাকে পেছন দিকে টানবে, এটা হতে পারে, কিন্তু সামনের দিকে এগিয়ে দেওয়ার লোক ভীষণই কম। তাই খুব সিলেক্টিভভাবে কিছু মানুষ যদি চুজ করতে পারো তো তাদের সাথে থাকো, আর যদি তা না পারো তাহলে আমার মনে হয় নিজে ভালো বইকে বেছে নাও, ভালো চিন্তাকে বেছে নাও, এর থেকে ভালো জিনিস আর নেই। তাই হয় ভালো সঙ্গ করো, না হলে নিজের সঙ্গ করো, কিন্তু খারাপ যে সঙ্গ সেটাকে ইমিডিয়েট ছাড়ো। আজকে এই বলেই শেষ করছি ভিডিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, ভালোভাবে বাঁচো, সুন্দরভাবে বাঁচো, নিজের ডেভেলপমেন্ট করো। Bye, take care and love you all.